শাকিব ভাই আসলে শুধু একজন নায়ক না, উনি অনেক ভালো অভিনেতা, সেটা উনি দিন দিন বারবার প্রমাণ করছেন। এই যে ভয়েসের যে আইডিয়াটা, সেটা তো ওনাকে বলা হইলো, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট গলা এখান থেকে কথা বলা, এবং ডাবিং এর সময় মানে বারবার ব্লাড চলে আসতো মুখের মধ্যে, কারণ অনেকক্ষণ এভাবে কথা বলা যায় না। উনি যেভাবে করে এটা ট্রাই করেছেন, এটা কিন্তু রিস্ক, এটা মানুষ ভালো নাও লাগতে পারে। একটা মানুষ পুরোটা কথা বলছে গলা থেকে আসলে, এবং যে চুলের কাটিং, যেরকম ডার্ক মেকআপ উনি আসলে, এবং উনি যে ম্যাজিকটা দেখালো, এটা আসলে উনি দেখিয়ে দিল 26 বছর পর উনি নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করছে। এবং আমি বলবো যারা ছিল এখানে সবাই জানে শাকিব ভাই এদিকে কষ্ট করেছে। আমরা যখন ফাইটে শুট করছিলাম উনি অসুস্থ ছিল, অসুস্থতার মধ্যে উনি শুটিং করেছে। তো আমি বলতে চাই একটু তাণ্ডবের অল ক্রেডিট শাকিব খানকে দিতে হবে, কারণ উনি প্রথমত সিনেমাটাকে টেনে নিয়ে গেছে, তারপর ওনাকে সহায়তা করেছে সাবিলা, জয়াপু, বাবু ভাই থেকে শুরু করে যারা অভিনেতা অভিনেত্রী। আমার মেন সেনাপতি, যদি মেন মানুষটা যদি ভালো কাজ না করতো তাহলে বাকি কিছু হতো না। তা আমি আমার মনে অন্তঃস্থল থেকে আজকে আমরা সবাই হ্যাপি। তো আমরা আপনাদের মাধ্যমে শাকিব ভাইকে ধন্যবাদ দিতে চাই ফুল টিমের পক্ষ থেকে, যে আপনি এরকম ভালো ভালো সিনেমা আরো করুন, বাংলা সিনেমাতে আপনাকে অনেক দরকার।
শোনেন শোনেন ভাই, আচ্ছা অফকোর্স আমি বলি উৎসব সিনেমাটা খুব ভালো করছে। তবে আপনি জানেন যে আমাদের সঙ্গে চরকি রয়েছে, উৎসবের সঙ্গেও চরকি রয়েছে, ওইটাও আমাদের সবার সিনেমা, ভালো করলেই তো অফকোর্স ভালো, কিন্তু তাণ্ডবের সাথে এখানে কম্পারিজন চলে না, দুটো দুই রকমের ছবি। যেমন আপনাকে তো বললাম গতকালকে আমাদের 42টা শো হাউসফুল ছিল এবং উৎসবেরও খুব ভালো যাচ্ছে। তারা শুরু করেছিল মাত্র 12টা শো দিয়ে, এখন 19টা শো চলছে স্টার সিনেপ্লেক্সে আমি দেখলাম। দেখেন, যার যেটা যে যেটা ডিজার্ভ করে, যেটা ক্রেডিট সেটা তো দিতেই হবে, কিন্তু সেটাকে কনফিউজ করার কোনো সুযোগ এখানে নেই। তো তাণ্ডব তো তাণ্ডবের গতিতে চলছে এবং আপনারা দেখেছেন যে ইউজুয়ালি কি হয় যে 13 দিনের প্রথম 8-10 দিনের বন্ধের পরে 13 দিনের পরে তৃতীয় সপ্তাহে গিয়ে কিন্তু যে কোনো ব্লকবাস্টার ফিল্ম কিন্তু আস্তে আস্তে উইকডেজে কমতে থাকে, সেই কমাটা কিন্তু নোটিসেবল নাম্বার না। এবং আমাদের পাইরেসি হওয়ার পরেও যতটুকু কমেছে আপনারা দেখেছেন, এটা কিন্তু একদমই নোটিস করার মতো না। তো আমরা বিশ্বাস করি যে পাইরেসি যদি নাও হতো মাল্টিপ্লেক্সে এই ধরনের কালেকশন আমাদের হতো, যেটা আমি আবারও বলেছি যে সিঙ্গেল স্ক্রিনে কিছুটা ভাটা পড়েছিল, সেটা আবার পিক আপ করা আরম্ভ করেছে। এবং আমি বাংলাদেশের সব সিনেমা প্রেমীদেরকে বলবো যে আপনারা হলে এসে সিনেমাটা দেখেন, কারণ এই সিনেমাটা ঘরে বসে কম্পিউটারে বা টেলিভিশনে দেখার সিনেমা না। এটা সাউন্ড, এটা কালার, এটা ভিজুয়াল, এটার যে অ্যাপ্রোচ রায়হান রাফি যেভাবে করেছে। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এসবিএফ আলফাই যে প্রডিউসার, আমাদের কো প্রডিউসার চরকি আছে, এবং রাফি যে সিনেমাটা যে অ্যাপ্রোচে বানিয়েছে, এটা বড় পর্দায় সিনেমাটা এক্সপেরিয়েন্স করার একটা এটা ধারণা আমি আমার মনে হয় আর 1-1.5 সপ্তাহ পরে আপনাদেরকে দিতে পারবো। কারণ আমি বারবারই বলি আপনাদেরকে যে মাল্টিপ্লেক্সের একটা ডেটা তো আমরা পেয়ে যাই, যে ডেটাটা আমার আগে আপনার কাছে আসে। আপনারাও জানেন কত টাকা গ্রস সেল হচ্ছে এবং কি ধরনের রেশিওতে আমরা প্রডিউসাররা টাকা পাচ্ছি। বাট সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে আমাদের যেহেতু it takes at least 4-5 days to collect the entire statistics, সেটার জন্য একটু অপেক্ষা করতে হয়। তো প্রথম সপ্তাহ তো দুর্দান্ত, প্রথম সপ্তাহে দারুণ। এবং আপনারা জানেন যে আমরা যে ধরনের রেন্টালে সিনেমাটা শুরু করা হয়েছিল এবং হল মালিকরাও কিন্তু তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা কিন্তু সেই রেন্টালটা উঠিয়ে এখন কিন্তু আরো সেল, ফার্দার সেল আরো হচ্ছে এবং আরো কালেকশন আমাদের হচ্ছে। এখন পর্যন্ত সিনেমাটা তো আপনাদেরকে বললাম যে আমরা যে 133টা হল নিয়ে শুরু করেছিলাম, তো কিছু প্রত্যন্ত অঞ্চলের কিছু ফিক্সড হল যেগুলোতে হয়তো ইউজুয়ালি সেগুলোকে আমরা দিয়েছিলামই 13 দিনের জন্য, তো ন্যাচারালি সেই 13 দিন পরে কিছু হল তো সেগুলা ফিক্সড হল যেগুলা 13 দিন পরে রিনিউ করার কথা ছিল, সেটা পাইরেসির কারণে হয়নি। কিন্তু বড় হল যে 20-25টা প্রত্যেকটাতে কিন্তু তাণ্ডব চলছে। হ্যাঁ, এটা সত্যি কথা, কারণ যেভাবে করে দর্শকরা হলমুখী হচ্ছে সেখানে সত্যি বাংলাদেশে কিন্তু আমরা বড় ছবি করে সেটা টাকা বা লগ্নি তুলে আনবো এরকম আগে ভাবিনি। আগের ছবিগুলোতেও আমাদের কষ্ট হয়েছে, কিন্তু এবার পাইরেসি হওয়ার কারণে একটু প্রভাব তো পড়েছে, কিন্তু আমার মনে হয় যে খুব কাছাকাছি আছি এবং এইটুকু বলতে পারি যে পাইরেসি হওয়ার পরেও একটা সিনেমা ব্লকবাস্টার হয়ে যেতে পারে, সেটা তাণ্ডব হচ্ছে সেটার প্রমাণ, তাণ্ডব হচ্ছে সেটার প্রমাণ এবং Taandob has become already blockbuster এবং রাফির কথা অনুযায়ী এটা ডেফিনেটলি এটা কয়েকদিনের মধ্যে ইন্ডাস্ট্রি হিটের পথে আছে এবং আপনাদের কাছে নাম্বারও শেয়ার করতে পারবো আমরা, কারণ খুব ট্রান্সপারেন্টলি আমরা এই বিজনেসটা এখন করতে চাই। আমাদের অনেকগুলো ঘটনা ঘটে গেছিল, যেটা আমি বলবো যে পাইরেসিটা হলো তাণ্ডবের, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে আমরা বলতে পারি যে পাইরেসি মুক্ত। এই মুহূর্তে আপনারা কেউ পাবেন না কোনো ধরনের লিঙ্ক। আমরা 1 লক্ষের উপরে লিঙ্ক টেক ডাউন করেছি গত কয়েকদিনে এবং আমি বলবো যে এটা স্মরণকালের সবচাইতে বড় একটা আঘাত কোনো সিনেমার উপরে এই পাইরেসির মাধ্যমে। এটা অবশ্যই কোনো একটা চক্রান্ত এবং এর পেছনে কারা আপনারা জানেন যে 3 জন অ্যারেস্ট হয়েছে। আমরা যখন বনানী থানায় মামলা করি তখন সাথে সাথেই এই মামলাটা যখন ট্রান্সফার হয় ডিবি অফিসে এবং ডিবি পুলিশ তৎক্ষণাৎ আমরা দেখি 3-4 ঘন্টার মধ্যে 3 জন প্রধান আসামিকে ধরে এবং তারা তদন্ত শুরু করে এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই 3 জন তারা এই মূল ফাইলটা কোত্থেকে পেল এটা খুঁজে বের করতে হবে এবং এটা শেকড়টা বের করে সেখানে আমাদের আসলে ব্যবস্থা নিতে হবে। তবে একটা জিনিস আমি একটু বলি যে এত বড় পাইরেসি হয়ে গেল এবং এত বড় ঘটনা ঘটে গেল, কিন্তু আমি দর্শকদেরকে প্রথম ধন্যবাদটা জানাতে চাই যে দর্শকরা কিভাবে পাইরেসিকে, পাইরেটেড কপিকে রিজেক্ট করলো। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টিপ্লেক্সে প্রতিদিন আপনারা দর্শকের যে উন্মাদনা এবং যে ডেটা আপনারা পাচ্ছেন, কত দর্শক দেখছে হলে, সেখানে আপনারা দেখেছেন যে উইকডে শুরু হয়ে যাওয়ার পরেও গ্র্যাজুয়ালি তো এমনিতেই একটু কমতে থাকে। তো যে ধরনের পাইরেসি হয়েছে সেটার কোনো প্রভাব আসলে মাল্টিপ্লেক্সে পড়ে না। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের সিঙ্গেল স্ক্রিনে ইনিশিয়ালি একটু প্রভাব পড়েছিল এবং আপনারা দেখেছেন যে দ্বিতীয় সপ্তাহের পরে তৃতীয় সপ্তাহে পড়ে গেছে এবং বড় বড় হল যেগুলো আছে সবগুলোতেই কিন্তু তাণ্ডব চলছে, কোনো একটা হল থেকেও কিন্তু তাণ্ডব নামেনি। এবং যে একটা ছোট একটা ভাটা পড়েছিল সিঙ্গেল স্ক্রিনে, সেটা কিন্তু এখন আবার পিক আপ করতে শুরু করেছে। আমার কাছে মনে হয় যে আমরা এখানে যারা আছি প্রত্যেকেই তাণ্ডব সিনেমাটা দেখেছি, কিন্তু আমাদের শাকিব ভাই, আমাদের এই সিনেমার যে প্রাণ, শাকিব ভাই আজকে প্রথম এই সিনেমাটা দেখতে যাচ্ছে and he is also very very excited. আমাদের সাথে যখন কথা হয়েছে আমরা শুনেছি উনি সবসময় স্পেশাল শোয়ের জন্য ওয়েট করতে থাকে, কারণ এই স্পেশাল শোয়ের মাধ্যমে উনি প্রথম সিনেমাটা দেখে। তো আজকে আমরা সবাই মিলে সবাইকে আহ্বান জানাচ্ছি, যারা সিনেমা প্রেমী আছেন বাংলাদেশের, কেউ পাইরেটেড কপি দেখবেন না এবং আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা পাইরেটেড কপি দেখেননি। এবং আজকে এই যে 17তম দিন চলছে, এখনো প্রত্যেকটা মাল্টিপ্লেক্স আমাদের হাউসফুল যাচ্ছে। গতকালকেও স্টার সিনেপ্লেক্সে 42টা শো হাউসফুল ছিল। তো এটা একটা বিশাল পাওয়া। অডিয়েন্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।